বুটুকে ধরো।
Hello everyone, welcome to a new blog. সকালবেলা এখন ঘড়িতে বাজছিল 5টা মতো, একদম রেডি হয়েই পড়েছিলাম প্রায়। বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে ঘুরতে। অনেক দিন পর ঘুরতে যাব হচ্ছে mayapur। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি। আমরা সকালে ট্রেনে যাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম ইন্টারসিটি এক্সপ্রেসে মালদা টু নবদ্বীপ পর্যন্ত। আর ট্রেনে দেখো উঠে পড়েছি। আর যেহেতু আমরা হচ্ছে খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তো আমরা বাড়ি থেকে টিফিন নিয়েই গেছিলাম। খিদেও ভীষণ পেয়ে গেছিলো। তো এই দেখো আমরা টিফিন খেয়ে নিচ্ছি। বর সবাইকে হচ্ছে টিফিনগুলো ভাগ করে দিচ্ছিল। টিফিন বলতে আমরা বাড়ি থেকে এনেছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, রুটি, মিষ্টি, এই সমস্ত মানে শুকনো খাবার আর কি। তো ব্যাস এই দিয়ে আমাদের টিফিনটা সেরে ফেললাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না, আমরা কিন্তু সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, মা, ভাই, আমার বর আর অবশ্যই আমার মেয়ে। তো বহুত দিন পর ঘুরতে যাচ্ছি, প্রায় 1.5 বছর পর। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কিন্তু নবদ্বীপধাম স্টেশনে। কোনোদিনও mayapur যাইনি, এই প্রথম বের হচ্ছিলাম। তো এই দেখো এতটা সিঁড়ি এবার উঠতে হবে। স্বাভাবিকভাবেই সবাই নিজের নিজের মতন যে যার ব্যাগ নিয়ে উঠে পড়ছিল। আমার মেয়ে তো প্রথমে মায়ের কোলেই ছিল, কিন্তু মা আর পেরে উঠছিল না বলে আমি ব্যাগটা বরকে দিয়ে দিলাম, আর দিয়ে তারপরে মেয়েকে কোলে নিলাম। মা পারছিল না মেয়েকে নিয়ে এতটা সিঁড়ি উঠতে। তো এই তারপরে আমরা এবার এখান থেকে টোটো করব, টোটো করে চলে যাব গঙ্গার ঘাট অবধি। তো এখান থেকে সাধারণত টোটোগুলো 100 টাকা মতন, 100-150 এরকমই নেয়। একটু ভাড়া করে নিতে হয় ওদের সাথে।
স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটোতে উঠে পড়েছি।
টোটোতে 100 টাকা করেই ভাড়া নিয়েছিল আমাদের নবদ্বীপ থেকে ওই গঙ্গার ঘাট, মানে নবদ্বীপ স্টেশন থেকে গঙ্গার ঘাট পৌঁছাতে। তো ওরা নামিয়ে দিল টোটো থেকে। এবার আমরা একটু হেঁটে যাচ্ছি, এই টুকুরা রাস্তা একটু হেঁটে যেতে হয়। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক দিন আগেকার শ্যুট করা ব্লগ। তখন আমরা রাস পূর্ণিমার সময় গেছিলাম mayapur এ। তো রাস পূর্ণিমার সময় নবদ্বীপে ভীষণ পরিমাণ ভিড় হয়, সব জায়গায় পুজো হয়, মানে ভীষণ একটা আয়োজন। যেমন দুর্গাপুজো আমরা দেখি সেই রকম কিন্তু ভিড় হয় রাস্তায়, সবাই ঠাকুর দেখতে বেরোয়। তো এই দেখো টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কিন্তু মাত্র 10 টাকা করে। তো টিকিট কেটে নিয়ে, মানে এতটা ভিড় ছিল না যে বলার কথা না। টিকিট কেটে নিয়ে এবার আমরা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই মিলে আস্তে আস্তে করে হেঁটেই চলে যাচ্ছিলাম। মেয়ে তো মায়ের কোলেই ছিল, মা তো মানে মেয়ের দায়িত্বটা মায়ের উপরেই থাকে, মানে আমি পুরোপুরি নিশ্চিন্ত থাকি মাকে দায়িত্ব দিয়ে। তো যাই হোক, এই দেখো আমরা উঠে পড়েছি এবার গঙ্গা মানে ফেরিতে, মানে নৌকোতে।
তো বেশ ভালো লাগছিল সেই ঠান্ডা গঙ্গার হাওয়া, আহা কি ভাল লাগছিল। আর দূর থেকে সেই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিল। আমি তো প্রথমবার এলাম, বারবার সেই ছবিতে ভিডিওতেই দেখেছি। তো যাই হোক, এবার ভিড় যেহেতু ভীষণ ছিল তাই জন্য সবাই বসার জায়গা পায়নি, মারা বসার জায়গা পেয়েছিল আর মায়ের কোলেই আমার মেয়ে ছিল। আর অ্যাজ ইউজুয়াল আমার মেয়ে আমার সানগ্লাসটা কেড়ে নিয়ে নিয়েছিল। ওর সানগ্লাস পরতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওর সানগ্লাস ও পরবে না, ও আমারটাই পরবে। তো যাই হোক, এইভাবে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দেখো কত ভিড়। এই লঞ্চে করে গঙ্গা পার হওয়ার অনুভূতিটা কিন্তু দারুণ। ঠান্ডা হাওয়া, তার সাথে গঙ্গার দৃশ্য, মানে প্রকৃতির কাছে যেন আর কিছু লাগে না। প্রকৃতির সৌন্দর্য আর ভগবানের কাছে যাওয়ার আনন্দ, এইটা কিন্তু দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিলো। আর যেহেতু আমি অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি, মানে ঘুরতে বেরিয়েছি, তো সেটা আমার জন্য ভীষণ স্পেশাল ছিল। আর তার থেকেও বেশি স্পেশাল ছিল যেহেতু এটা আমার মেয়ের প্রথম কোথাও ট্রিপ ছিল, ছোট হলেও ফার্স্ট ট্রিপ। তো এই দেখো আমরা এবার চলে এসেছি mayapur ঘাটে। এখান থেকে নেমে আমরা আবার টোটো ধরে তারপরে হচ্ছে iscon এর উদ্দেশ্যে রওনা দেব। তো এই দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি আর যাচ্ছি হচ্ছে iscon। মানে ফাইনালি এত কাছ থেকে পুরো mayapur এর মন্দিরটা দেখতে পাচ্ছি। মানে আমি শুধু মনে হচ্ছিল যে কখন গিয়ে ঠাকুরের দর্শন পাবো। তো এই যে টোটো করে বেশিক্ষণ লাগে না, এই 10 মিনিট মতন টাইম লাগে মানে ফেরিঘাট থেকে mayapur এর iscon এর মন্দিরটুকুটা পৌঁছাতে। রাস্তায় যেতে যেতে প্রচুর দোকান দেখতে পাবে, প্রচুর শপিং করার জায়গা দেখতে পাবে। আমি তো দেখছিলাম আর ভাবছিলাম যে কখন আমি এই মার্কেটগুলো ঘুরতে আসবো আর শপিং করব। মানে যেখানেই যাই না কেন শপিংটা তো মাস্ট, তাই না বলো? তোমাদের কি মতামত কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমরা যেহেতু রাস পূর্ণিমার টাইমে গেছিলাম, আমরা কিন্তু iscon এর ভেতরের কোনো ভবন ফাঁকা পাইনি। মানে এই যে গদা ভবন, ঈশ্বরদান ভবন, গীতা ভবন, মানে কোনোটাই ফাঁকা ছিল না, সবগুলো বুক ছিল। তো আমরা iscon এর বাইরেই এই ভবনটায় ছিলাম। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে নিশ্চয়ই শেয়ার করবো যে এই ভবনটা কিভাবে বুক করতে হয়, কিভাবে বা আমরা বুক করেছিলাম, সবটা শেয়ার করব। তো দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর subscribe করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।